S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে যে একটা বাতাবরণ তৈরি করেছেন যে মানুষের নাম ভোটার লিস্ট থেকে কেটে দেওয়ার চক্রান্ত করছে নির্বাচন কমিশন এবং কেন্দ্র সরকার তথা বিজেপি, সেটা যে কতটা মিথ্যা চলুন আগে একটা ভিডিও দেখে নিই, সেটা থেকেই আমরা পরিষ্কার হয়ে যাব, তারপর বিস্তারিত আলোচনা করব।
আচ্ছা, এখানে একটা পূজা মান্না, যার বাড়ি তমলুকে, বাগান বেরিয়াতে বাড়ি, তিনি একটা এনুমেশন ফর্ম জমা দিয়েছে ভোটার কার্ডে আপনাদেরকে বাবা মা পরিচয় দিয়ে।
হুম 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 হুম
তো আপনি কি পূজা মান্নার বাবা মা হন?
না না, যেমন আর মা বাবা নয়, আমার রীতা মাল ছিল, মারা গেছে।
আচ্ছা, কার্তিক দোলই, পূজা মান্না তার বাবার নাম, কার্তিক দোলই আছেন জীবিত?
না, দু দু বছর মারা গেল।
দেখুন, ডব্লিউ বি উনতিরিশ একশো আটানব্বই, কার্তিক দোলইয়ের এপিক নম্বর দুশো একানব্বই ও জিরো তেইশ। আর উর্মিলা দোলই, উর্মিলা দোলই আপনার মেয়ে?
আমি উর্মিলা দোলই, আমার মেয়ের নাম রীতা মাল, যে মানে সব পর্বতে গেছিল রীতা মাল, আর রীতা দোলই ছিল।
আচ্ছা আচ্ছা, তিনি আছেন আপনার মেয়ে?
না, মারা গেছে বলছি তো।
দেখুন কিভাবে পশ্চিমবাংলার S I R এ বাবা মা, অবৈধ বাবা মাকে কাজে লাগিয়ে এভাবে এনুমেশন ফর্ম জমা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হুম
পূর্ব মেদিনীপুরের পূজা মান্না, বাগানবেড়িয়া, তমলুক।
ওনার ভোটার কার্ডটা
এনার ভোটার এপিক নাম্বার, এই এপিক নাম্বার এইখানে দিয়েছেন।
হুম
ডব্লিউ বি উর্মিলা দোলই, ডব্লিউ বি উনত্রিশ একশো আটানব্বই, দুশো একানব্বই, দুশো চৌষট্টি। আর উর্মিলা দোলই বলছেন ওনার মেয়ে রীতা ছিলেন, তিনি মারা গিয়েছেন।
নেই,
পূজা মান্না বলে ওনার কোনো মেয়ে বা সন্তান নেই।
না না, আমার।
দেখলেন সাবানা খাতুন কিভাবে পূজা মান্না হয়ে গেছে। নির্বাচন কমিশন S I R এর প্রথম পর্যায়ে সম্পন্ন হওয়ার পর, অর্থাৎ ফর্ম জমা নেওয়া কমপ্লিট হওয়ার পর ঘোষণা করেছিল কয়েক লক্ষ মানুষ বাবা ভাড়া করে ভোটার লিস্টের অর্থাৎ S I R এর এই ফর্ম ফিল আপ করেছে। আমরা পশ্চিমবঙ্গে দেখেছি বারাবনিতে তিনশো উননব্বই জনের একজনই বাবা। অনুরূপভাবে বিভিন্ন জায়গায় বাংলা জুড়ে এরকম প্রচুর সংখ্যায় একজনের কত যে ছেলে মেয়ে আছে বলা মুশকিল। এটা সর্বোচ্চ আমরা পেয়েছি বারাবনিতে তিনশো উননব্বই জনের পিতা অর্থাৎ বাবা একজন। তো এইরকম সাবনা খাতুনের মতো বহু বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা এসে এখানে বাবা ভাড়া করে নিয়ে নাম পাল্টিয়ে হয়ে গেছে হিন্দু এবং ভারতীয়। স্বাভাবিক কারণেই নির্বাচন কমিশনের সফটওয়্যারে যখন ফেলছে তখন বংশগত লিঙ্কেজটা আর পাচ্ছে না। বংশগত লিঙ্কেজ না পাওয়াটা স্বাভাবিক এবং না পাওয়ার জন্যই যথারীতি SIR হিয়ারিং বা শুনানিতে ডাক পড়েছে এবং পড়ছে। সেখানে ডকুমেন্টস যাচাই করা হচ্ছে, দেখতে চাওয়া হচ্ছে। যে সঠিক ডকুমেন্টস দেখাতে পারবে তার ভোটার লিস্টে নাম থাকবে, যে পারবে না তার থাকবে না, সেটাই স্বাভাবিক। ভোটার লিস্ট এইভাবে স্বচ্ছ এবং শুদ্ধিকরণের কাজ করছে নির্বাচন কমিশন, অন্য কিছু নয়। কাউকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে নয়। আমাদের শাসক দলের অনুপ্রেরণায় বাংলায় জুড়ে প্রচুর সংখ্যায় অনুপ্রবেশকারীদের এইভাবেই ভোটার লিস্টে নাম তুলে দেওয়া হচ্ছে। সে মালদায় তাদের প্রধান হোক বা এই সাবানা খাতুন ওরফে পূজা মান্না, এরকম ভুরি ভুরি উদাহরণ রয়েছে। তাই এই প্ররোচনায় আপনারা পা দেবেন না। এই নির্লজ্জ মিথ্যাচার, মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে মিথ্য মুখে ফেলে দেওয়া। আপনারা জানেন যে এই শাসক দলের নেতারা অভিযোগ করছে যে SIR এর কাজ করতে গিয়ে কাজের চাপ সহ্য না করতে পেরে বিএলওরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। বিএলও যারা আত্মহত্যার পথ বেছে নিয়েছে তারা কাজের চাপে নয়, এই তৃণমূল নেতাদের চাপে। তারা তাদেরকে দিয়ে বাধ্য করাতে চেয়েছিল তাদের মতো করে কাজ করাতে, কিন্তু সব জায়গায় পেরে ওঠেনি। যখন এই তৃণমূল নেতাদের চাপ সহ্য করতে পারেনি তখনই এই সমস্ত বিএলওগুলো আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এর জন্য দায়ী সম্পূর্ণভাবে রাজ্য সরকার এবং শাসক তৃণমূল কংগ্রেস। সেই সঙ্গে এত বেশি মানুষকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে কেন, এটা নিয়ে শাসক দল এবং মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো প্রশ্ন তুলছেন। আমরাও প্রশ্ন তুলছি, কেন এত মানুষকে হিয়ারিংয়ে ডেকে তাদেরকে হয়রানি করা হচ্ছে? এই হিয়ারিংয়ে ডেকে হয়রানির জন্য এক্ষেত্রেও দায়ী রাজ্য সরকার এবং শাসক তৃণমূল কংগ্রেস। কেন? আপনারা জানেন, নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে এই SIR প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে ঠিকই, কিন্তু নির্বাচন কমিশনের আধিকারিক কারা? এই রাজ্য সরকারের কর্মচারীরা। এই বিডিও এসডিও অফিসে কর্মচারী কারা? স্কুল টিচার কারা? অঙ্গনওয়াড়ি সহায়িকা কারা? সবই রাজ্য সরকারের। এই রাজ্য সরকার বিডিও, এসডিও এবং এই তাদের কর্মচারীদেরকে বারবার হুমকি দিয়ে বাধ্য করছে তাদেরকে ভুল পথে চালিত করতে এবং তারা যাতে সঠিকভাবে কাজ না করে, মানুষকে হয়রানির পথ করে, সেরকমই একটা প্রক্রিয়া সৃষ্টি করেছিল, যে কারণে আজ মানুষ এত হয়রানির শিকার হচ্ছে। আমরা এটাও দেখেছি শাসক দলের নেতারা বিভিন্ন সময় মানুষ তাদের কাছে গেলে তাদেরকে ভুল ফর্ম ফিল আপ করে দিয়েছে। ভুল ফর্ম ফিল আপ করার কারণেও দেখা যাচ্ছে এই SIR শুনানিতে ডাক পড়েছে। তাহলে বুঝতে পারছেন প্ল্যানিংটা কি? সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষকে এই হয়রানির শিকার করছে এই রাজ্য সরকার এবং শাসক তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ। তাই আপনাদের ভাবতে হবে, দু হাজার ছাব্বিশ এই বাংলায় হিন্দু সনাতনীদের শেষ সুযোগ। আপনারা বাংলাদেশের মতো লাথি খেয়ে আবার ফের অন্য জায়গায় যাওয়ার রাস্তা দেখবেন, না এই বাংলাতেই থাকবেন আপনার ঘর বাড়ি নিয়ে? যদি এই নির্লজ্জ শাসককে পুনরায় রেখে দেন, তার ফল আপনাদের ভোগ করতে হবে। কর্মফল কাউকে ছাড়ে না, আর এই জন্মেই সেটা ভোগ করে যেতে হবে। এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।